বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের ভিডিওটির বিষয় হচ্ছে সন্তানদের উপহার প্রদানে সমতা রক্ষা না করা। আমাদের সমাজে এমন অনেক মাতাপিতা আছেন যারা এক সন্তানকে হেবা বা উপহার দিলে অন্যান্য সন্তানকে দেন না। নিয়ম হলো সন্তানদের সবাইকে বিশেষ কোনো উপহার সমান হারে দিতে হবে, আর না হলে কাউকে দেওয়া যাবে না। নিয়ম লঙ্ঘন করে সন্তান বিশেষকে দেওয়া ও অন্যদের বঞ্চিত করা ঠিক নয়। শরীয় কারণ ব্যতীত এরূপ দান করলে তা হারাম বলে গণ্য হবে। শরীয় কারণ বলতে সন্তানদের একজনের এমন প্রয়োজন দেখা দিয়েছে যা অন্যদের নেই, যেমন সে অসুস্থ কিংবা বেকার অথবা ছাত্র কিংবা সংসারে তার সদস্য সংখ্যা অনেক তথা সে পোষ্য ভারাক্রান্ত অথবা সে কোরআন মুখস্থ করেছে তাই উৎসাহ ধরে রাখতে কিছু দেওয়া ইত্যাদি। পিতা এরূপ শরীয় কারণবশত কোনো সন্তানকে কিছু দেওয়ার সময় নিয়ত করবে যে অন্য কোনো সন্তানের যদি এরূপ প্রয়োজন দেখা দেয় তাহলে তাকেও তিনি তার প্রয়োজন মতো দিবেন। এ কথার সাধারণ দলিল হল আল্লাহর বাণী, তোমরা সুবিচার করো, ইহা আল্লাহভীতির অধিকতর নিকটবর্তী, আর তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো। সূরা আল মায়েদা আয়াত আট। আর বিশেষ দলিল হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস। একদা নুমান ইবনে বাশির রাদিয়াল্লাহু আনহুয়ের পিতা তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে গিয়ে বললেন, আমি আমার এক পুত্রকে একটা দাস দান করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা শুনে বললেন, তোমার সকল সন্তানদেরকে কি তার মতো করে দান করেছো? তিনি বললেন, না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে উক্ত দান ফেরত নাও। বর্ণনাকারী বলেন, তিনি বাড়ি ফিরে এসে ওই দাস ফেরত নেন। অপর এক বর্ণনায় এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে তুমি আমাকে সাক্ষী করো না, কেননা জুলুমের সাক্ষী আমি হতে পারি না। কোনো কোনো পিতাদের দেখা যায় যে তারা সন্তান বিশেষকে অহেতুক অগ্রাধিকার দানে আল্লাহকে ভয় করেন না। এর ফলে সন্তানদের মধ্যে মন কষাকষির সৃষ্টি হয়। তারা একে অপরের প্রতি শত্রু ও বিদ্বেষ ভাবাপন্ন হয়ে ওঠে। কখনো কখনো কোনো সন্তানকে পিতৃকুলের আকৃতি পাওয়ার জন্য দেওয়া হয়, অন্য সন্তানকে মাতৃকুলের আকৃতি পাওয়ার জন্য কিছু থেকে বঞ্চিত করা হয়।
এক স্ত্রীর সন্তানকে দেওয়া হয়, অন্য স্ত্রীর সন্তানদেরকে দেওয়া হয় না। আবার অনেক সময় তাদের একজনের সন্তানদেরকে বিশেষ ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করা হয়, কিন্তু অন্যজনের সন্তানদের ক্ষেত্রে অনুরূপ ব্যবস্থা নেওয়া হয় না। এর কুফল অচিরেই ওইসব মাতাপিতাকে ভোগ করতে হয়। অনেক ক্ষেত্রেই এইসব বঞ্চিত সন্তান ভবিষ্যতে তাদের পিতার সঙ্গে সদাচরণ করে না। সন্তানদের মধ্যে দান দক্ষিণায় কাউকে বেশি গুরুত্ব দেওয়া ব্যক্তি সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার সন্তানেরা তোমার সাথে সমান সদাচরণ করুক, তা কি তোমাকে আনন্দিত করবে না? সুতরাং সন্তানদের প্রতি দান দক্ষিণায় সমতা রক্ষা করা অপরিহার্য। সুপ্রিয় দর্শক, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনারা সবাই বিষয়টি বুঝতে পেরেছেন। হে আল্লাহ, আমাদের সবাইকে আপনি হেদায়েত দান করুন। আমিন।